P minus one by P three হলে P to the power four plus one by P to the power ফোরের মান কত? এই এই অঙ্কটা আমরা খুব সহজেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা সহজ যে টেকনিক, এই তিনকে আমরা বর্গ করব, বর্গ করলে তিন তিরিকে নয়, তার সাথে দুই যোগ করব, তাহলে এগারো হবে। এগারোকে আবার বর্গ করব, বর্গ করলে একশো একুশ, তার থেকে দুই বাদ দিলে একশো উনিশ হবে। তাহলে P to the power four তার মান হবে একশো উনিশ। আবার যদি P minus one by P equal to four হয়, তাহলে P to the power four plus one by P to the power four equal to what? এক্ষেত্রে আমরা আগের নিয়মটা যদি ফলো করি, চার চারকে বর্গ করলে চার চার আর ষোলো, তার সাথে দুই যোগ করলে আঠারো, আঠারোকে যদি আবার বর্গ করি তাহলে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে তিনশো বাইশ। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেক সময় পরীক্ষা আসে। তাহলে কি আমরা পারবো P minus one by P equal to five হলে P to the power four plus one by P to the power what?